অনেকেরই আমাদের মনে প্রশ্ন আছে যে হিন্দু ধর্ম বা সনাতন ধর্মে গরু সম্পর্কে কি বলা হয়েছে। এমনভাবে বলে যা বাককটু লাগে। আমরা মনে করি যার যে ধর্মে জন্ম হয়েছে তাকে তার নিজ নিজ ধর্ম সঠিকভাবে পালন করতে হবে। ধর্মের নামে মাতাল হয়ে মাতলামি করা চলবে না। কোনো শুদ্ধ ধর্ম একাজের বিধান দেয় না। মদ্যপানকে হিন্দু ধর্মে বা সনাতন ধর্মে দ্বিতীয় পাপ হিসেবে গণ্য করা হয়েছে এবং যে কোনো নেশা হতে বিরত থাকতে বলা হয়েছে। যার যার ধর্ম তাকে শুদ্ধভাবে পালন করতে হবে। অনেকে বলে বসে ধর্মত্যাগের কথা, কিন্তু আমরা এর ঘোর বিরোধিতা করি এবং বলি স্রষ্টা আমাদের মাতৃজঠরে প্রেরণ করেছে, তিনি আমাদের যে ধর্মে প্রেরণ করেছে আমাদের ওই ধর্মই সঠিকভাবে পালন করতে হবে, অন্যথায় তার লীলার উপর আঙুল দেখানো হবে, যা নিছক বোকামি ছাড়া আর কিছুই নয়। আমাদের হিন্দু ধর্মে গরুকে গোমাতা বলা হয়ে থাকে। ঋগ্বেদে গোমাতাকে অতুলনীয় বলে আখ্যায়িত করা হয়েছে এবং গোহত্যা নিষিদ্ধ করা হয়েছে। অথর্ববেদে গোমাতার মূত্রকে ঔষধি বলা হয়েছে। মহাভারতে তৃণভোজী গোমাতার মল বা গোবরকে লতার বা তনুর শ্রেষ্ঠ সহায়ক বলে প্রাধান্য দেওয়া হয়েছে। ঋগ্বেদে গোবরকে পরিবেশ সংবলিত পবিত্রতার মূল বলা হয়েছে, যা অন্য কোনো জীবের মলের বেলায় বলা হয়নি। অন্যদিকে গাভী কৃষ্ণের এবং ষাঁড় শিবের মহিমান্বিত বাহন। গাভীর দুধ পরম পবিত্র সুষম খাবার, যা স্বর্গেও সুরভি গাভীর দুধ বিরাজমান। একাদশী মাহাত্ম্যে পাপ পুরুষের একটি অংশ গোহত্যা দ্বারা গঠিত বলে বর্ণিত আছে। কথিত মাহাত্ম্যে গোমাতাকে তেত্রিশ কোটি অর্থাৎ তেত্রিশ জন দেবতার আবাসস্থল বলা হয়। চৈতন্য চরিতামৃতে গোমাংস ভক্ষণের শাস্তিস্বরূপ বলা আছে যে মাংসক্ষেত্রে যত লোমকূপ বিরাজমান থাকবে ঠিক তত সহস্র বছর তামিস্র নরকে পচতে হবে। শাস্ত্রে বর্ণিত গোমাতার মাহাত্ম্য অবলম্বনে গোমাতা আমাদের বিশেষ ভালোবাসার স্থান। যদিও কালের প্রভাবে আজ কলি, আর এই কলির বৈশিষ্ট্য হল অধর্মের বাড় বা বৃদ্ধি, অসত্য আর অনাচার। বেদ বলছে, ঈশ্বর বলছেন আমি জ্ঞানবান। কে বলছি যে তোমরা নিরপরাধ গোজাতিকে হত্যা করো না? এখন তথাকথিত বুদ্ধিজীবীরা বলবে এখানে হত্যা করতে নিষেধ করছে, খেতে তো নয়। আরে ভাই, যাকে কাটা যাবে না তাকে খাওয়া তো প্রশ্নই আসে না। বেদের এই বাক্যের পূর্ণ ব্যাখ্যা আছে স্মৃতিতে, যা আমাদের আদি পিতা মনু বা বাকি আঠেরো জন বেদবিদ মহর্ষিগণ দ্বারা ব্যাখ্যা করা। দেখা যাক কি বলে স্মৃতি। ব্রহ্মহত্যা বা মানুষ ও গোহত্যা, মদ্যপান, চৌর্য, কন্যা, মাতৃস্থানীয় নারী সঙ্গম, এই চারটি মহাপাতক কর্ম।
যারা এই কর্ম করে তাদের সাথে বাস করা, শয়ন উপবেশন করলে সেও মহাপাপী। তাই বলা যায় যে গো হত্যা নিষেধ। এবার আসি গোমাংস ভোজী হলে কি করতে হয়। গোমাংস ভক্ষণে অনিচ্ছাপূর্বক গোমাংস একবার ভক্ষণে প্রজাপত্য ব্রত করিবে। গরু, অশ্ব, শূকর, হাতি, গ্রাম্য কুক্কুটাদির মাংস ভোজন করলে সম্বৎসর ব্রত করিবে। সুতরাং এখানে স্পষ্ট বোঝা যায় কোনো গোমাংস আমাদের খাওয়া যাবে না। যেহেতু বেদ ও স্মৃতি দুই গো হত্যা ও খাওয়া নিষেধ করছে, তাই আমরা হিন্দুরা গোমাংস খাই না। আর কোনো হিন্দু যদি গোঘাতক হয় তার শাস্তি কেমন দেখা যাক। তুমি যদি আমাদের গরু, অশ্ব ও প্রজাদিগকে হিংসা করো বা হত্যা করো, তবে তোমাকে সীসা দ্বারা বিদ্ধ করিবে। আমাদের উচিত যতটা সম্ভব ধর্ম অক্ষুণ্ণ রেখে সময়ের সাথে তাল মিলিয়ে চলা, তবে গর্বিত পাপকার্য থেকে বিরত থাকতে হবে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে এবং কেউ যদি কষ্ট পেয়ে থাকে, তাহলে আমি বিশেষভাবে দুঃখ প্রকাশ করছি। জয় গোমাতার জয়।